প্রতিদিন প্রতিদিন এই রমজানে আসলে আর এই ভাজাভুজি খেতে এখন আর ইচ্ছা করে না। এই সেই ছোলা, বেগুনি, পেঁয়াজু। তো বাসার সবাই বলছিল যে একটু ডিফারেন্ট কিছু খেতে চায়, কিন্তু ডিফারেন্ট যে কী খেতে চায় এটা আর কেউ বলে না। তো ভাবলাম একটু সুপার শপে যাই, দেখি কি করা যায়, কি বানানো যায়। তো ড্রাইভ করতে করতে মাথায় আসলো যে একটু শাসলিক করি, ফ্রেঞ্চ টোস্ট করি আর একটা ফ্রুটসের ডেজার্ট করি। তো যেটা নিয়ে ভাবনা নিয়ে এসেছিলাম সেগুলো শপিং এক সাইডে রেখে যা যা চোখে পড়ছে সবই নিচ্ছিলাম। তারপরেও যেহেতু চিন্তা করছিলাম যে বাসায় কী আছে না আছে, সেই চিন্তা করতে করতে বাসায় অনেক ফ্রুটস আছে, তো ভাবলাম এই পিচ স্লাইসেস মানে ক্যানের পিচগুলো এত মজা হয়, তো এটা নেই। আর ফ্রুট ডেজার্টের মধ্যে খুব মজাও লাগে আর কি। এটা ফ্রুটস কাস্টার্ড না, এটা সব ফ্রুটস মিক্স করে একটা যে ইয়োগার্ট এবং কনডেন্স মিল্ক দিয়ে খেতে খুব মজা লাগে। তো এই কনডেন্স মিল্কটা পেলাম, নিলাম। আর এই গ্রিন চিলিসগুলো মানে মিক্স চিলিসগুলো এত মজা, এটা এমনি কচকচ কচকচ খাওয়া যায়, ঝাল না একদমই। সো এটা চোখে পড়লো, নিলাম। আর শাসলিকের জন্য চিকেন তো বাসায় আছে, আর চিংড়ি মাছ ছিল না, মানে ফ্রেশ প্রন ছিল না, তো সেটাও নিয়ে নিলাম, পেলাম। আর ভাবছিলাম যে কি নাই, কি বাকি আছে, তো সব কিছু মোটামুটি যেগুলো দরকার ছিল সেগুলো নিয়েছি, যেগুলো দরকার নেই সেগুলো নিয়েছি। আর এই বেবি কিউকাম্বারগুলো না খেতে এত মজা লাগে, মানে স্ন্যাকিংয়ের জন্য আফটার ইফতার বা ইফতারের সময়টাতে আমার কাছে শশাটা খুবই ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে আর কি। যদিও ঠান্ডা দেশে থাকি, বাট এটা অন্যরকম একটা শরীরে একটা প্রশান্তি কাজ করে আর কি কিউকাম্বার। ভাবছি আর কি নেওয়া দরকার, কি নেওয়া বাকি আছে, কারণ সময় আমার হাতে বেশি নাই, কারণ আমাকে আবার দৌড়াতে হবে বাসার দিকে। সো টিলের দিকে যাচ্ছি, অনেক লম্বা লাইন। সো এখানে যারা টিলে আছেন তারা তো এগুলো আস্তে আস্তে করে স্ক্যানিং করে। তো ভাবছি সেখানে না যেয়ে আমি সেলফ সার্ভিসে চলে যাই, ওটা একটু কুইকার হয় আর কি। তো সেখানে একটু লাইন কম ছিল, ভিড় কম ছিল। তো ওখানে গিয়ে ভাবছিলাম যে সব কিছু নিয়েছি তো, কারণ দেখা যাবে যে যেটা আসল জিনিস সেটা না নিয়ে অন্যগুলো নিয়ে বাসায় চলে গেছি। যদিও আমি লিস্ট করে নিয়ে এসেছিলাম, ইজি হয়। তো সেই দেখলাম যে না, সবই নেওয়া হয়েছে মোটামুটি। তো স্ক্যান স্ক্যান করে তারপরে অনেক হ্যাভি হয়ে গেছিলো, মানে দুই তিনটা জিনিস কিনতে গিয়ে মানে অনেক জিনিস নেওয়া হয়ে গেছে। আর গাড়িও এমন একটা জায়গায় পার্ক করেছি, সে এই এত হ্যাভি জিনিস নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট ছিল। তারপর এনিওয়েজ গেলাম, বাসায় এসে যেই চিকেনটা ছিল সেগুলো কাটাকুটি করে চিংড়ি মাছটাকে অ্যাড করে নানা রকমের মশলা সিজনিং করলাম। তো বেশি কিছু এখানে দেয়নি, আদা রসুনের পেস্ট, তারপরে একটু কাবাব মশলা, তারপরে আর কি দিলাম, একটু ন্যান্ডোজের একটু সস ছিল, তারপরে ব্ল্যাক পেপার, এই হাজিবাজি এসব দিয়ে লবণ এগুলো দিয়ে শাসলিকের জন্য সব কিছু প্রিপেয়ার করলাম। তারপর ম্যারিনেশন দিয়ে দিলাম। ক্যাপসিকাম কিনেছিলাম এবার এই শপিং থেকে, তো সেগুলো কেটে কুটে এক সাইডে করলাম। আর ফ্রুট কাস্টার্ড না, ফ্রুট কাস্টার্ড না, ফ্রুট ডেজার্ট যেটা করবো ইয়োগার্ট এবং কনডেন্স মিল্ক দিয়ে, সেটার জন্য ফ্রুটসগুলো কেটে রাখলাম। আর এই যে পিচের ক্যান পিচটা এত এত ইয়ামি, আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভাল লাগে। তো সময় খুব গড়ায় যাচ্ছিলো, টাইম একদমই নাই। তো তাড়াহুড়া করে স্টিকের মধ্যে এক একটা করে জিনিসপত্র আটকালাম, কিন্তু আমি প্রপার স্টিক বাসায় ছিল না। স্টিকগুলো একেবারে নড়বড়ে অবস্থা, কোনো রকমে কষ্টে মষ্টে
স্টিক করতে পেরেছিলাম। তো যাই হোক, খুবই ভালো হয়েছে অ্যাট the end. অনেক কষ্ট হয়েছে, বাট কষ্টটা অনেক সার্থক হয়েছে। বাসার সবাই হ্যাপি ছিল দিন শেষে ইফতার করে, এটাই হচ্ছে সবচেয়ে না বড় প্রশান্তি। তো সময় বেশি নাই, ইফতার টাইম হয়ে যাচ্ছিলো। প্রতিদিনই আমার আর কি ইফতারের আগে, আজানের আগে একদম দৌড়াতে হয় আর কি। খুব ভাবি যে বসে একটু সময় নিয়ে একটু দোয়া পড়বো, সূরা পড়বো, কিন্তু সেটা হয় কিন্তু খুবই কষ্ট হয় আর কি, দৌড়াতে হয়। এই যে আমার ইফতারের সিম্পল একটি ইফতারের ফাইনাল লুক, ফ্রেঞ্চ টোস্ট, এটা খুবই মজা ছিল। তারপর শাসলিকের কথা তো কি বলবো, চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে সেরকম মজা হয়েছে। আর এই যে ফ্রুট ডেজার্টটাও অনেক মজা হয়েছে। এখানে আমি অনেক রকমের ফ্রুটস দিয়েছিলাম, যা যা দেখেছেন তার বাইরেও আর অনেক কিছু দিয়েছি। তো সব কিছু মিলে একটা মজাদার, আলহামদুলিল্লাহ, একটা ফ্রেশ, একটা নির্ভেজাল, তেলহীন একটা ইফতার ছিল, এটাই মজা।